নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু Sweta, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, ঈশ্বরের কাছে, universe এর কাছে সব কিছু কিন্তু প্রচুর মাত্রায় আছে, যা আমাদের জীবনে চাই, এবং universe কিন্তু আমাদের দুহাত ভরে দিতে চায়। অর্থ, ধন, সম্পত্তি, আপনার যাই চাহিদা থাক, universe কিন্তু আমাদের দুহাত ভরে দিতে চায়। যেমন ছেলে মেয়ে যেন ভালো থাকে, সুখে শান্তিতে থাকে, সেটা সবসময় সব বাবা মাই চায়। ঠিক তেমনি universe বা ঈশ্বর যাই বলুন না কেন, তিনি কিন্তু সবসময় চান যে আমরা ভালো থাকি, কোনো আমাদের জীবনে যেন কোনো অভাব না থাকে। আর universe কিন্তু একটা জিনিস খুব ভালোভাবে জানে যে আমাদেরকে universe যাই দেবে, যত অর্থই দিক, ধন সম্পত্তি যাই দিক, আমরা কিন্তু কিছুই সঙ্গে করে নিয়ে যাব না, সব কিন্তু এখানেই রেখে যাব। সেই জন্য universe এ কিন্তু আমাদের কোনো কিছু দিতে কোনো বাধা নেই, universe কিন্তু আমাদের দিতে চায়। কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় আমাদের নিজেদের মেন্টালিটি, আমাদের নিজেদের মনোভাব। আমরা যখন universe এর কাছে চাই, খুব কমই চাই, খুব কম। universe এর কাছে কিন্তু সব কিছু কিন্তু প্রচুর মাত্রায় রয়েছে, প্রচুর। মানে আপনি নিয়ে নিয়ে ক্লান্ত হয়ে যাবেন, universe কিন্তু দিতে দিতে ক্লান্ত হবে না, আপনি যাই চান। কিন্তু কিছু পাওয়ার ক্ষেত্রে আমরা নিজেরাই কিন্তু বাধা হয়ে দাঁড়াই, মানে আমাদের নিজেদের চিন্তাধারা, নিজেদের মনোভাবই কিন্তু বাধা হয়ে দাঁড়ায়। যেমন কেউ জীবনে খুব ভালো উন্নতি করছে, ভালো চাকরি করছে, ভালো ব্যবসা করছে, ভালো অর্থ উপার্জন করছে, এরকম দেখলেই কিন্তু বহু মানুষের আছে ভুরু কুঁচকে যায়, তাদের ভালো লাগে না। কারোর ভালো দেখলেই কিন্তু বেশিরভাগ মানুষের ভালো লাগে না। তখন universe কী ভাবে যে এর মনে হয় এসব জিনিস পছন্দ না, যে জীবনে উন্নতি, ভালো অর্থ উপার্জন, এগুলো মনে হয় এর পছন্দ না, সেজন্য universe কিন্তু তাকে সেই জিনিস দেবে না। তো আমাদের মনোভাবই কিন্তু আমাদের কিছু পাওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। আমরা অন্যের প্রতি যখনই এরকম হিংসার মনোভাব রাখি, অন্যের খারাপ হোক চিন্তা করি, universe ভাবে আমাদের ওই জিনিসগুলোই পছন্দ, universe কিন্তু ওই জিনিসগুলোই আমাদের জীবনে কিন্তু রিটার্ন করে। তো সবার আগে নিজেদের এই যে মাথায় যে নেগেটিভ চিন্তা ভরে আছে, সেই নেগেটিভ চিন্তাকে কিন্তু একদম পরিষ্কার করতে হবে। অন্যের সম্বন্ধে ভালো চিন্তা করতে হবে, অন্য কেউ উন্নতি করছে দেখলে খুশি হতে হবে, অন্যকে সাহায্য করার মনোভাব রাখতে হবে। তাহলে কিন্তু universe এ কোনো কিছু দিতে আপনাকে কোনো আপত্তি নেই, আপনাকে দুহাত ভরে দেবে।
যখন আমরা নিজের স্বার্থ ছেড়ে জীবনে কোনো বড় পারপাস বা বড় উদ্দেশ্যর জন্য যখন আমরা বাঁচতে চাই, তখন কিন্তু universe আমাদের সামনে সমস্ত রাস্তা আস্তে আস্তে খুলে দিতে থাকে এবং সেই রাস্তা ধরে অর্থ, ধন, সম্পত্তি এসব কিন্তু আপনা আপনি আপনার জীবনে আসবে, কারণ আপনার উদ্দেশ্য যখন বড় হবে। আমি এরকম অনেক মানুষ দেখেছি যারা অনেক পূজা অর্চনা করে, কিন্তু তাদের মন এতটাই অপরিষ্কার যে ঈশ্বর চাইলেও তাদের সাহায্য করতে পারে না। ঠিক আছে? তো সবসময় নিজের মনোভাবকে ভালো করুন, পজিটিভ করুন, অন্যকে সাহায্য করার চিন্তা করুন, দেখুন আপনার জীবনে সব কিছু কীভাবে চেঞ্জ হতে থাকে। ঠিক আছে? তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।